ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ প্রতিবেশীর বর্ধমানে। স্কুলে যাওয়ার পথে এক ছাত্রীকে দাঁড় করিয়ে ধারালো অস্ত্রের কোপ প্রতিবেশীর। গুরুতর জখম হয়ে কালনা হসপিটালে চিকিৎসাধীন পাটমহল গার্লস হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আরাধ্যা দাস। ঘটনাটি ঘটেছে বুধবার পূর্ব বর্ধমান জেলার মেদগাছি পাইকপাড়া এলাকায়। এদিন আরাধ্যা তার এক বন্ধু স্কুলে যাচ্ছিল, সেই সময় তাদেরই এক প্রতিবেশী যুবক তাকে দাঁড় করায়। এরপরেই হাতে থাকা জমিতে ঘাস কাটার নিড়ানি দিয়ে অতর্কিতে তার উপর আক্রমণ। হাতে, মুখে, মাথায় বিভিন্ন জায়গায় কোপ দেওয়ার অভিযোগ। জখম ওই ছাত্রীর বাবা কালনা হসপিটালে উপস্থিত হয়ে তিনি জানান, আমাদের কোনো ভালোই দেখতে পারে না প্রতিবেশী যুবক। আমার মেয়ে স্কুলে যাবার পথে তার ওপর অতর্কিতে আক্রমণ করে। পুরো বিষয়টি থানায় জানাবেন বলেও জানিয়েছেন ছাত্রীর বাবা।
কোথায় যাচ্ছিলে আজকে?
স্কুলে।
হ্যাঁ, দিয়ে তারপরে কি হলো?
আর একটা লোক আমার পেছন দিয়ে এসে মারছে।
মেরেছে?
হ্যাঁ।
তুমি চেনো তাকে?
হ্যাঁ।
কে হয়?
আমার পাশের বাড়ির লোক।
তোমাদের সাথে কি কোনো শত্রুতা ছিল?
হ্যাঁ।
কি শত্রুতা?
সবসময় ঝগড়া করতো আমাদের সাথে, আর বলতো এই দিয়ে মারবো, ওই দিয়ে মারবো। আজকে সত্যি মারলো।
কি দিয়ে মেরেছে?
দাও কাটারি।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি পাটমহল গার্লস স্কুলে পড়ি।
বাড়ি কোথায় তোমার?
হ্যাঁ, গুপ্তিপাড়ায়।
কোথায় যাচ্ছিল?
স্কুলে যাচ্ছিল।
আচ্ছা, দিয়ে তারপরে?
তারপরে আমি কাজ করছিলাম ঘরে বসে, তো তারপরে শুনে কি খুব চিৎকার। আমি কি হলো কি হলো কি হলো, আমাকে সাপে টাপে কামড় দিয়েছে না কিছু একটা হয়েছে।
হ্যাঁ,
আমি তো বেরিয়ে গেছি, দেখি আমার মেয়েকে এরকম কোবাচ্ছে সব, মানে পাশের বাড়ির একটা ছেলে, ঠিক আছে, তার তো 30 35 35 40 হয়ে যাবে।
কে কোপাচ্ছে? কত বছর বয়স তার? আপনাদের সাথে কি ওদের কোনো শত্রুতা আছে?
না, কোনো শত্রু নেই, আমাদের খাওয়া দাওয়া ভালো দেখতে পারে না, ওরা কাজ টাজ করে না ঠিক মতো, ঠিক আছে। এবারে মেন্টালিটি একটু খারাপ আছে।
আচ্ছা, দিয়ে তারপরে আজকে হঠাৎই আপনার মেয়ের উপর?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ আমি আরেকজন যাচ্ছিল, না তাকে কিছু বলেনি।
আচ্ছা, আপনার মেয়ে একাই যাচ্ছিল না আরও কেউ যাচ্ছিল? তাকে কিছু করেনি? আপনার মেয়েকে কি দিয়ে কুপিয়েছে?
নিড়ানি দিয়ে, ওই
নিড়ানি দিয়ে? দিয়ে দিয়ে তারপরে এখন ও কোথায়?
নিড়ানি ছিল হাতে, তো এখন বাড়িতে বেঁধে রেখে দিয়েছে পাড়ার লোক।
পাড়ার লোকেরা?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।